ও হলো আমার মামি। ইয়া রাত এগারোটা বাজে, মানে বৃহস্পতিবার রাত এগারোটা বাজে, রাত প্রায় এগারোটা বাজে। ইয়া মা বাথরুম থেকে এসেছে। মার কেমন জানি হাতগুলো লাগা লাগা যাচ্ছিল। ছোটবেলা থেকেই মার ইয়া ইয়া হাত পা টিপে দিলে ওগুলো ছেড়ে যেত, কিন্তু ওই দিন করেছিল হয়নি, মানে ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছিল। তারপরে মার মা কথা বুঝতে পারছিল না। তারপরে তো হসপিটাল, আমার খালুর গায়ে বমি টমি করে শেষ করে দিয়েছে। পরে সিএনজি নিয়ে ইয়া হসপিটালে গিয়েছে। পিজি হস পিজি হসপিটাল তো এখন তখন ছিল, ইয়া আগে ছিল। তারপরে অজ্ঞান হয়ে গিয়েছে। তারপর আরেক তারপরে দিন আবার দিনের বেলা অন্য একটা হসপিটাল নিয়েছে। হসপিটাল হসপিটালে যে জানা চারটা হসপিটাল জানা যায় যে ইয়া মার ইয়া ব্রেনটা ইয়া ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতাল হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে এই যে তিন আসছে, তিন থাকলে তো মানুষ মরে যায় না, তিন আসছে মারা গেছে। সবাই দোয়া করবেন আমার মার জন্যে। আসসালামু আলাইকুম। ইয়া মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ইয়া ক্যারেটের ইচ্ছাটা পূরণ হলো না আমার।
তুমি কি তোমার মায়ের স্বপ্ন পূরণ করবা?
হ্যাঁ
তুমি কি ক্যাডেট স্কুলে পড়বা এখন?
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।